গাড়ির বেপরোয়া গতি রুখতে স্পিড মিটার দিয়ে শুরু হলো নজরদারি। বেপরোয়া বাইকের তাণ্ডব রুখতে কড়া পদক্ষেপ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের। বুধবার সকাল থেকেই দুর্গাপুরের মহিলা মহাবিদ্যালয়ের পাশের রাস্তায় স্পিড মিটার দিয়ে নজরদারি চালায় দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের DC traffic Satish Pasumarthi, ACP traffic Rajkumar Malakar, OC traffic Sandip Som সহ ট্রাফিক পুলিশের আধিকারিকরা। ডিসি ট্রাফিক সতীশ পশুমার্থী বলেন, দুর্ঘটনা রুখতে রাজ্য জুড়ে ট্রাফিকের বিশেষ নজরদারি চলছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এলাকাও তার ব্যতিক্রম নয়। দুর্গাপুর ট্রাফিক গার্ডের অধীনস্থ মহিলা মহাবিদ্যালয়ের সামনে রাস্তায় এদিন নজরদারি চালানো হয়। আমাদের প্রধান লক্ষ্য দুর্ঘটনা রোধ করা। যারা জোরে বাইক চালাচ্ছেন, নিয়ম লঙ্ঘন করছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্পিড মিটার দিয়ে আমাদের মাঝে মধ্যেই নজরদারি চলে। শহরে দিন দিন বাড়ছে বেপরোয়া গাড়ির দৌরাত্ম্য। কখনো অতিরিক্ত গতি সমস্যা তৈরি করছে, কখনো বাইকের সাইলেন্সারের ধরন নতুনভাবে বদলে বিকট শব্দ করে বাইক চালানোর প্রবণতা চোখে পড়ছে। অতিরিক্ত সেই শব্দ অনেক সময় সমস্যা তৈরি করছে শিশু, গর্ভবতী মহিলা এবং বয়স্কদের ক্ষেত্রে। হৃদরোগীদেরও উদ্বেগ বাড়াচ্ছে অতিরিক্ত এই আওয়াজ। রাস্তায় বাইক নিয়ে চলতে থাকা এই সমস্ত স্টান্টবাজি বন্ধ করতেই এবার কড়া পদক্ষেপ করছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ। মূলত দুর্ঘটনা রুখতেই তাদের এই নজরদারি।
स्पीड गन जो है हम लोगों को जो मिला है ट्रैफिक हेडक्वार्टर से, उसका प्रयोग करते हुए हम आज यहाँ पर स्पीड लिमिट का चेकिंग कर रहे हैं। तो जो भी स्पीड लिमिट पार करेंगे तो उनका चालान होगा। तो स्पीड गन जो है वो व्यवहार करके हम स्पीड लिमिट का चेकिंग कर रहे हैं, व्हीकल स्पीड का। तो उनको लेकर जो भी चालान करना है, बाकी अगर बहुत ज़्यादा रैश नेग्लिजेंट ड्राइविंग है तो उन केसेस में हम थाना में भी केस देते हैं। फिर उसके बाद जो हमारा सेफ ड्राइव सेव लाइफ सरकार का इनिशिएटिव है, तो उसके अंतर्गत हम स्कूल, कॉलेज, अलग अलग जगह पर जाके लोगों को अवेयरनेस भी दे रहे हैं कि स्पीड लिमिट में चलाएं, हेलमेट पहनकर, सीट बेल्ट पहनकर गाड़ी चलाएं। ये सारी चीज़ें हम कर रहे हैं।
Bureau report, Newz Hunt.